আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
যে আমাদের অধিকার, যে আমাদের সাংবিধানিক অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য।
আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের মোড়ার গ্রাম পঞ্চায়েতের একটি
কারণ আপনারা জেনে গেছেন অলরেডি, যেখানে হাজার হাজার সম্পত্তি, যেমন ওয়াকফ বিল, এইখানে ভারতবর্ষের রেল এবং
পার্লামেন্টের দুটো কক্ষের মধ্যে আমরা একা বিধান লোকসভাতে একাধিক এমপি তৃণমূলের হাজির ছিল না, কোন তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা গ্রহণ করেছে ভাই?
গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলার, এবং এই পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে
করেনি। শুধু আপনার পরে পার্লামেন্টে দুটো কক্ষের মধ্যে আমরা একা বিধান লোকসভাতে একাধিক এমপি তৃণমূলের হাজির ছিল না, কোন তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ব্যবস্থা গ্রহণ করেছে ভাই?
আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী এলেন
করেনি। শুধু আপনার পরে আপনারা
বিষ্ণুপুর
যে আমাদের অধিকার, যে আমাদের সাংবিধানিক অধিকারটা প্রতিষ্ঠা করার জন্য।
ব্লকের মোড়ার গ্রাম পঞ্চায়েতে মুসলিম অধ্যুষিত এলাকায়।
কারণ আপনারা জেনে গেছেন অলরেডি, যেখানে হাজার হাজার সম্পত্তি, যেমন ওয়াকফ বিল, এইখানে ভারতবর্ষের রেল এবং
সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মমতার পাচাটা পুলিশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাচাটা পুলিশকে এক হাত নিলেন।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলন হবে, সেটা করবেন তো ভাই?
তার কোথায়?
আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করলেও আপনারা উত্তেজিত হবেন না।
যেখানে পুলিশ সক্রিয় হওয়া দরকার, যেমন মুর্শিদাবাদ, যেমন শামশেরগঞ্জ, যেমন সুতি, সেখানে পুলিশ হবে না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ।
আমি ধন্যবাদ জানাই বাঁকুড়া জেলার কিছু ইসলামিক স্কলারদের, কিছু মুফতিদের, কিছু ইমামদের। গত কয়েকদিন আগে তাদের বক্তব্য আমরা শুনেছি, তারা যেভাবে সমাজের সঠিক বার্তা দিয়েছে যে মানুষের মতো জনপ্রতিনিধি তৈরি করতে হবে, তাদেরকে আমি স্যালুট জানাই।
কিন্তু ভাঙড়ে যখন এই আইএসএফ বিধায়ক প্রবেশ করেন, শান্ত মিছিল করেন, সেখানে এই মমতার পাচাটা পুলিশ অতি সক্রিয় হয় এবং
তাদের এইভাবে পাশে থাকা যারা কথা বলছে সমাজের জন্য, তাদের কাছে যে বার্তা দিয়েছে, লড়াইয়ের আরো শক্তি জুগিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ভাই, এখন আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন।
সেই শান্ত মিছিলকে উস্কানি দিয়ে সেখানে গন্ডগোল পাকায়।
সাংবাদিক বন্ধুদের কিছু কোশ্চেন আছে, কোশ্চেনের আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলন হবে, সেটা করবেন তো ভাই?
তিনি যেমন রাজ্য সরকারকে এক হাত নিয়েছেন, রাজ্য সরকারের পুলিশকে এক হাত নিয়েছেন, মমতা পুলিশকে এক হাত নিয়েছেন, অন্যদিকে তেমনি কেন্দ্রীয় সরকারকেও সমালোচনা করতে তিনি ছাড়েননি।
আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করলেও আপনারা উত্তেজিত হবেন না। আমি ধন্যবাদ জানাই বাঁকুড়া জেলার কিছু ইসলামিক স্কলারদের, কিছু মুফতিদের, কিছু ইমামদের। গত কয়েকদিন আগে তাদের বক্তব্য আমরা শুনেছি, তারা যেভাবে সমাজের সঠিক বার্তা দিয়েছে যে মানুষের মতো জনপ্রতিনিধি তৈরি করতে হবে, তাদেরকে আমি স্যালুট জানাই।
এই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
তাদের এইভাবে পাশে থাকা যারা কথা বলছে সমাজের জন্য, তাদের কাছে যে বার্তা দিয়েছে, লড়াইয়ের আরো শক্তি জুগিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ভাই, এখন আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন। সাংবাদিক বন্ধুদের কিছু কোশ্চেন আছে, কোশ্চেনের আমরা উত্তর। বিখ্যাত মানুষ, লড়াকু, তার ইতিহাস আমরা জানি না নাকি? যদিও ভুলিয়ে দেওয়া হচ্ছে। টিপু সুলতানের পরিবারের বারো বিঘা জমি আছে, কোথায় জানেন? তা বলছি fifty one Satish Mukherjee road, fifty one by one সম্ভবত, সতীশ মুখার্জি রোড, টালিগঞ্জের ওখানে বারো বিঘা সম্পত্তি টিপু সুলতানদের পরিবারের আছে। সেগুলো কবরস্থানও আছে, কবরস্থানের উপরে বিল্ডিং হয়ে গেছে। কারা করেছে?
এই ফিরহাদ হাকিমরা যেই সরকারে আছে, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা যে সরকারে আছে, এই শওকত মোল্লারা যে সরকারের সাথে যুক্ত, এরা কবরস্থানের ওপরে বাড়ি বানিয়ে দিয়েছে। এগুলো উদ্ধার করবেন না? এই উদ্ধার আমাদের করতে হবে। যখনই ওরা ভয় পাচ্ছে তো এই জন্যই এই আন্দোলন সংগঠিত করে বিজেপিকে যদি হাঁটু কেড়ে বসানো হয়, বিজেপির এই আন্দোলন করে যদি বিজেপি আইনকে প্রত্যাহার করে নেয়, এর পরের টার্গেট তো ওই কবরস্থানকে উদ্ধার করা। ওরা করে কামিয়ে খাচ্ছিল, ওদের চাপ হয়ে যাবে, ওই জন্য আন্দোলনটা ভাঙতে চাইছে। আমি বলছি আপনাদের, কলকাতা পার্ক স্ট্রিট কত ভালো জায়গা, ভ্যালুয়েবল প্রপার্টি, ওখানে বারো একর তেরো ছটক জায়গা, সরাসরি ওয়াকফ বোর্ড ওটাকে ম্যানেজমেন্টে আছে। ওখানে কি হচ্ছে, প্রাইভেট ডেভেলপারকে দিয়ে কি করছে, প্রাইভেট ডেভেলপারকে দিয়ে ডেভেলপমেন্ট করাচ্ছে। মানেটা কি, ক্ষীর খাবে অন্য জায়গা থেকে। এইদিকে কলকাতায় এই বাঁকুড়ার ছেলেরা কলকাতায় গিয়ে পড়াশোনা করছে, হোস্টেল পেতে গেলে হন্য হয়ে ঘুরছে না এই তো বাঁকুড়ার ছেলে। এই তো হোস্টেল পেতে গেলে কলকাতাতে গিয়ে ছেলে মেয়েদের কি হচ্ছে, পাচ্ছে না। ওই ওয়াকফ সম্পত্তির উপরে হোস্টেল করতে পারতো তো ভাই, সব লুটে নিচ্ছে। আমি বিধানসভার মধ্যে বলেছি, এখানেও বলছি যে আমাদের রাজ্যে বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেসের এমন অনেক এমএলএ আছে, অনেক মন্ত্রী আছে, অনেক এমপি আছে যারা ওয়াকফ সম্পত্তি লুটে খেচ্ছে, সেগুলোকেও আমরা সময়ের সাথে বার করব। এখন নাকে কান্না কানছে, একটা পত্রিকায় একটা নেতার নাম এসেছে, সে কি বলছে, আমাকে ফাঁসাচ্ছে। যে পত্রিকা ছেপেছে তার বিরুদ্ধে মামলা করছে না কেন ভাই? হুম, আচ্ছা যদি উনি বলেন ওই জায়গাটা ওনার নয়, তাহলে আমরা কালকে গিয়ে দখল করি, ওয়াকফ বোর্ডকে তুলে দিই, যে হাতে ওয়াকফ বোর্ডের হাতে বলুন কি ভাই, তাই তো নাকি? তখন দেখবেন পুলিশকে সামনে দিয়ে দেবে, কি বলবে, Law and order situation create হবে, ঘোড়ার ডিম হবে, ওই নেতাকে বাঁচাবে পুলিশকে দিয়ে এই সম্পত্তিটাকে। তো এই ধরনের নোংরামি অনেক আছে ভাই।
কাছ থেকে জানতে চাইছি, কেউ এমপি হয়ে চলে গেছে দিল্লিতে, তারা জেলের বাইরে আছে কেন এখন? কেন কেন্দ্রীয় human rights, central human rights commission তো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তো এসেছিল, তারা যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে সার্টিফাইড করলো, তারা এখনো বাইরে আছে কেন? শুভেন্দুবাবু কিন্তু আগামী দিনে জবাব দিতে হবে, সেই জন্য শুভেন্দুবাবু এখন থেকেই সেফ জোনে চলে যাচ্ছে।
শুভেন্দু অধিকারী আজকে বলেছেন, মুর্শিদাবাদ ঠান্ডা করবো, ছাব্বিশে সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালাবো, সব ক্ষতিপূরণ আদায়।
এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ওনারা আছেন তো, ছাব্বিশে সরকার আসবে, তারপর হবে এই ললিপপ দেওয়া বন্ধ করতে বলুন। দু হাজার একুশের পর থেকে, দু হাজার একুশের আগে থেকে এই ললিপপ দিয়ে যাচ্ছে বাংলার মানুষকে। এখন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা সঠিক ব্যবহার করুন না। আমাদের বাড়ির মেয়ে তো তিলোত্তমা, তাকে দেখা খুন করে ধর্ষণ করানো হলো, যারা যুক্ত এর সাথে সিসিটিভিতে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন জন ওই সময় যাতায়াত করেছে, তাদেরকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের শাস্তির ব্যবস্থা করছে না কেন? সব ছাব্বিশের গল্প শোনালে হবে, সবসময় ভোটের গল্প। যে এদিকে শামশেরগঞ্জে হিন্দু মুসলমান আক্রান্ত হচ্ছে, উনি ছাব্বিশে এসে বিচার করবে। এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট আপনারা চালাচ্ছেন, তাহলে কি করছেন আপনারা?
রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী।
আমরাও চাইছি শান্তি বজায় রাখুন। যাদের যারা অশান্তি, যাদের দ্বারাই অশান্তি হচ্ছে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা গ্রহণ করছে। এই শুভেন্দু অধিকারী মুসলমানদেরকে রাত দিন সকাল বিকাল উঠতে বসতে গালাগালি করছে, জাত তুলে এ কৌস্তভ বাগচি মুসলিমদের ধর্মীয় পরিচয় লেবাসের উপরে গালাগালি করছে। সুকান্ত মজুমদাররা, দিলীপ ঘোষেরা অস্ত্র রাখার নিদান দিচ্ছে। এই একজন ভদ্রমহিলা কদিন আগে রাস্তায় নেবে, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে মুসলমানদের দেখে নেবে বলেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। এই কথাই অন্য কোনো যদি কেউ ধর্মের মানুষ বলতো কি অবস্থা করতো? তো এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, শান্তি শান্তির কথা বলছে। ও কাকে শান্তির কথা বার্তা দিচ্ছেন একটু বোঝান তো। এরা লাগাতার অশান্তির কথা বলে যাবে, এদের কথাতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে। আমি তো মনে করি যে ঘটনা ঘটেছে এটা এরা এদের দায়ী হওয়া দায়ী করা দরকার এদেরকে, এদের উত্তেজিত উত্তেজনামূলক কথা বলার জন্য। ও এদেরকে ছাড় দেবে না, শান্তির বার্তা দেবে। শান্তির বার্তা আমিও তো দিচ্ছি, কিন্তু যারা অশান্তির কথা বলছে, যাদের কথাতে অশান্তি লেগে যেতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে সত্যিকারের ভাববো যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের জন্য শান্তি চাইছে।
আজ থেকে দেশ জুড়ে ওয়াকফ
ধরো একবার, দেখা যাবে কি আপনাকে? ধরো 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 ধরো,
কে বলছে
গাড়িতে গাড়িতে।
ভাঙড়ের দায়িত্ব এখন কাকে দিয়েছে? শওকত মোল্লাকে। শওকত মোল্লাকে নোটোরিয়াস ক্রিমিনাল। মমতা ব্যানার্জি বলছে তুই বোম মারিস। তো যে যার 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 হাতে বোম, যে বোম মারি, যার কপালে লেখা আছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে দিয়ে ভাঙড়ে শান্তি ফিরে? ও তো ভাঙড়ে অশান্তি করার জন্য এসছে। পঞ্চায়েত নির্বাচনে তাদের দলের নেতা অ্যারেস্ট হলে কিসের জন্য? আইএসএফের কর্মীদের খুন করার জন্য জেলও খাটলো। তাতে শওকত মোল্লাও আছে, অপেক্ষা করুন, শওকত মোল্লাও জেলে যাবে। তাহলে বিজেপির এ টিমটা কি আগে খুঁজে, বি টিমটা আমাকে দেখে দিচ্ছে, এ টিমটা আগে খুঁজো, এ টিম তো সায়নী ঘোষ রায় আছে। তৃণমূল টার্গেট করছে, তাদের নামে মিথ্যা মামলা দিতে পারে, তাদেরকে মারধর করতে পারে। তাহলে এই ভয়ঙ্কর সিচুয়েশনে যারা রাস্তায় নেমেছে বা যারা ব্রিগেডে আসছেন তারা প্রত্যেকেই ভোট দেবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা তাদের ভোটটাকে সিকিউর করতে পারছি না, এটি আমাদের দুর্বলতা।
আজকে বাংলাদেশের শ্রমিক সংগঠনের ব্রিগেড, সামগ্রিকভাবে কি প্রতিক্রিয়া?
আমি তো আমি সার্বিক স্বাধীনতা কামনা করেছি, এটা মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের ব্রিগেড হচ্ছে। আমি তো খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের পক্ষেই। আমরা শ্রমের যে মূল্যায়ন হচ্ছে না তার তার বিরুদ্ধে আমরা শ্রমিকের শ্রমের মূল্যায়নের পক্ষে তো আমরা আমরা স্বাধীনতা কামনা করেছি।
আমার আইএসএফ এর ভাঙড়ের যে সভা, সেখানে পুলিশকে সেভাবে দেখা না গেলেও আজকে ভাঙড়ের তৃণমূলের সভায় পুলিশকে বাড়তি সক্রিয় হতে দেখা গেল। রাস্তায় নামতে দেখা গেল ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ।
দেখুন, ডিসি স্যারের ডিসি স্যার বা এসি স্যার যারা আছেন, আমি বিতর্কে জড়াবো না, এতটুকুই বলবো। সেই সামশেরগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে যেখানে যেখানে পুলিশকে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যেখানে পুলিশকে স্বাভাবিক হওয়া দরকার সেখানে পুলিশ অতি সক্রিয়। আইএসএফ মিটিং মিছিল করলে অতি সক্রিয় হয়ে সেখানে লাঠিচার্জ, মাথা ফাটানো, মিথ্যা মামলা দিয়ে আইএসএফ এর নেতাকে কিভাবে গ্রেফতার করে আইএসএফ এর কোমর ভাঙার চেষ্টা করছে।
এটা হয়ে উঠবে না। এখন আজকে যেটা দেখছে তৃণমূলের মিটিং এর জন্য এত পুলিশের রুট মার্চ হ্যান ত্যান, আইওয়াস ছাড়া কিছুই নয়। যেভাবে চোদ্দ তারিখে আইএসএফ এর মিছিলে ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য কেন্দ্রের বিরুদ্ধে মিছিলে আসছিল, পুলিশি আক্রমণ হয়েছে, সারা রাজ্যের মানুষ এটাকে ছিছি করেছে, নিন্দা করেছে। এই নিন্দার হাত থেকে বাঁচার জন্য পুলিশ তার ভাবমূর্তি কিছুটা ফিরিয়ে নিয়ে আসার জন্য এইগুলো করছে। এতে ছিঁড়ে ভিজবে না, বাংলার মানুষ বুঝে নিয়েছে তৃণমূল কংগ্রেসের অবস্থান কোথায়।
জাতীয় মহিলা কমিশন আজকে নিহতর বাড়ি থেকে চলে যাওয়ার পরেই রাজ্যসভার সাংসদ সামিরুল, জঙ্গিপুরের সাংসদ খলিলুর, শামশেরগঞ্জের বিধায়ক জাফরাবাদের মৃতের বাড়িতে গিয়ে বললেন, রাজনীতি করার জন্য এখন অনেকে আসবে, প্রতিশ্রুতি দেবে, কিন্তু এক মাস পর এদের আর খুঁজে পাওয়া যাবে না। আপনাদের পাশে আমরাই থাকবো, তৃণমূলের সরকার থাকবে।
ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি, জাতীয় মহিলা কমিশনের যিনি এসেছেন, দুর্ভাগ্যের বিষয় আমাদের, এবং আমাদের রাজ্যপাল যে আচরণটা করলেন আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক লাগলো। ওই দিনকে আরেকটি ছেলে পুলিশের গুলিতে মারা গিয়েছে এই অভিযোগে। দুজন বাপ বাবা পিতা পুত্র এবং আরেকটি ছেলে, তিনজনের ক্ষতিগ্রস্ত মারা গিয়েছে। উচিত ছিল, আমি আমি উচিত না, আমি ওনাকে সাজেস্ট সাজেস্ট করছি। আমি ভেবেছিলাম যে প্রত্যেক যারা মানে ক্ষতিগ্রস্ত যে তাদের কাছে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানেও যেন একটা জাতীয় মহিলা কমিশন বা রাজ্যপালের ভিজিটটাও যেন কোনো জায়গায় আমাদেরকে একটা রাজনীতির ভিজিট দেখা হচ্ছে, এটা মোটেও কাঙ্ক্ষিত নয়। জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে রাজ্যপাল হচ্ছে একটা নিরপেক্ষ বডি, এনাদের কাছ থেকে আমরা নিরপেক্ষতা আশা করবো, কিন্তু সেটা হচ্ছে না। আর সামিরুল সাহেব, খলিলুল সাহেবদের কথা বলবেন না, এদের নাম যত কম নেবেন তত ভালো। এরা পচে গিয়েছে, এরা এদের এদের দলের কর্মীরা, একজন ওই চেয়ারম্যান না কার ভিডিওতে ঘুরছিল দেখছিলাম, ওকে তো ইমিডিয়েট জিজ্ঞাসাবাদ করা দরকার। ওখানে উনি কি করছিলেন, কার সাথে ফোন করে কথা বলছিল, কল লিস্ট চেক করা দরকার যে ওই ভূমিকা কি, যে শামশেরগঞ্জ বলুন আর ওই এলাকাটাতে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটলো, ওখানে মন্দির আক্রান্ত হয়েছে, মসজিদ আক্রান্ত হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, তাহলে এর মধ্যে রহস্যটা কি? এটা না বলে তারা এখানে এসে ক্ষততে মলম লাগাতে আসছে।